কষানো মাংস আর রুটি, উফ, আর কিছু লাগে রান্নায়? আর কিচ্ছুই লাগে না। যেমনটা আমার মানে কষানো মাংস, যে কোনো মাংসের সাথে আমার রুটি হলে আর ভাতের কোনো প্রশ্ন ওঠে না। তো যাই হোক, রীতিমতো তো মা এদিকে মাংস বসিয়ে দিয়েছে মশলাপাতি দিয়ে। তো মাংসটাকে মাংসটা কিন্তু হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে কিছুক্ষণ রাখবে। এইভাবে রাখলে কিন্তু মাংসটা বেশ স্বাদ আর খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, মায়ের নতুন স্টাইল। তো যাই হোক, এদিকে মাখিয়ে রেখে দিয়েছে। তার পাশে হচ্ছে রেখে আলুটা একটু ভাজা করে নেবে। আর আলুটা ভাজা হয়ে গেলে কিন্তু ওই তেলেই জিরে দিয়ে দেবে। জিরেটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিল হচ্ছে পেঁয়াজ আর টমেটো কুচি। এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেবে প্রথম, মানে একটু ভাজা ভাজা করে নেবে যাই হোক। তারপরে দেখো মাংসটায় হলুদ লবণ দেওয়ার পরে মা মশলাটা যেটা করেছে, হলুদ তোমার জিরে রসুন পেঁয়াজ পেস্ট আর কি যেটা হয়, পরিমাণ মতো অল্পই দিয়েছিল। দিয়ে তাতে কিন্তু কাঁচা তেল দিয়ে মাংসটাকে সুন্দর করে মাখিয়ে নেবে। এইভাবে কিন্তু মাংস খেতে কিন্তু বেশি ভালো লাগে, যা বলো আর তা বলো, আমার কাছে তো খুবই ভালো লাগে। নর্মালি তেলের উপরে মানে মশলাটা দিয়ে ওইভাবে একরকম টেস্ট লাগে, কিন্তু মাংসটা মাখিয়ে নিলে কিন্তু বেশি স্বাদ হয়। তো যাই হোক, মা এভাবে তো মাখিয়ে নিল কিছুক্ষণ, মানে আধ এক ঘন্টা মতো রেখে দেবে, প্রায় আধ ঘন্টা তো রাখবেই ঢেকে। তো যাই হোক, তার পাশেই কিন্তু পেঁয়াজটা আর মোটামুটি টমেটোটা তোমার ভাজা হয়ে আসলে মাংসটা দিয়ে দেবে। আর মাংসটা কিন্তু অনেক আগেই আর কি তোমার ম্যাগনেট করা ছিল। তো যাই হোক, এদিকে কিন্তু মাংসটাও দিয়ে দিয়েছে পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে। আর মাংসটা দেখো কালারটা কি সুন্দর এসছে, জাস্ট ফাটাফাটি। তো যাই হোক, খেতেও সেরকমই লাগবে। মাকে বললাম কিন্তু একটু ঝাল ঝাল করবে, তো মা বলছে আমি কিন্তু ভাত করতে পারবো না। তো সেই দায়িত্ব থাকলো আমার রুটি করার, যাকে বলে। রীতিমতো মা এদিকে <clears throat> মাংসটা করছিল, তার পাশে আমি আটাটা মেখে নিয়েছিলাম, কারণ আটাটা মেখে রাখলে কিছুক্ষণ রুটিটা বেশ ভালোই হয়। তাই রুটির দায়িত্ব আমার, মা মাংস রান্না করে তো চলে যাবে, তার পাশে কিন্তু ভাতও হচ্ছিলো, কারণ মা রুটি খাবে না, ভাত দিয়ে মাংস খাবে। তা বললাম ঠিক আছে, তোমার মতো করো এই সাইডে। তো যাই হোক, মা মাংসটা হওয়ার পরে কষানো মাংস তুলেছিল। বাহ, কালারটা যে কী এসছে আর কী বলবো, আমি তো খাওয়ার জন্য রীতিমতো বসে আছি কখন আমি মাংসটা খাবো। তো যাই হোক, বসে থাকতে থাকতে মা তো মাংসটা দিল, তারপরে একটু টেস্ট করে দেখলাম, কি বলবো, কষানো মাংস ভীষণ ভালো লাগে। এই কষানো মাংস খেলে পরে আর ওই ঝোলের মাংস কিন্তু একদমই ভালো লাগে না, আমার তো ভালোই লাগে না। তো মোটামুটি কষানো মাংসটা ভালোই খেয়ে নিই। তো যাই হোক, মা কষানো মাংস তো দিল, খেয়ে টেয়ে নিলাম। তারপরে মা জল দিয়ে বেশ অনেকক্ষণ জাল দিচ্ছিলো ঢেকে ঢেকে। আর তার পাশে কিন্তু আমি রুটিটা বসিয়েই দিয়েছি, যে ভাবছি না এদিকে কিন্তু আমার রুটিটা করে নেওয়াই উচিত, কারণ সময় লাগবে।
আর রাতও হয়ে গেছিলো অনেক। তো যাই হোক, এক এক করে আমি রুটিটা ভেজে নিয়েছি। মা তো রুটি একদমই করবে না, বলছে তুই এটা কর, আমি মাংস ভাতটা করে নিচ্ছি, তুই এটা করবি কিন্তু। হ্যাঁ ঠিকই আছে, কোনো ব্যাপার না, খেতে গেলে তো একটু কষ্ট করাই লাগবে বলো। তো যাই হোক, রীতিমতো সব রুটিগুলো এক এক করে করলাম। রুটিগুলো তো ফুলছিলই না, রেগে যাচ্ছিলাম, ছাতা রাগ হচ্ছে, ধুস যা হয় হোক, রুটি ভালোভাবে ভাজা হলেই, খাওয়ার মতো হলেই হলো। তো যাই হোক, মা এদিকে মোটামুটি রান্না তো হয়েই গেছে। এখন তোমার গরম মশলা দেবে, হাতে বাটাটা করছিল, আর তোমার সাইজে গরম মশলা থাকে প্যাকেটের, ওইটাই দিয়ে মাছটে মানে লাস্টে আর কি মাংসটা নামাবে। তো কালারটা যা এসছে না, কি বলবো, স্বাদটাও খুব সুন্দর হয়েছে। আমি যখন কষানোটা খেয়েছি খুবই ভালো লেগেছে। আর মা যা রান্না করে আমার কাছে সবই ভালো লাগে। আর নিজের হাতের ওই একঘেয়েমি রান্না সত্যি কী বলবো, মানে আমি নিজে মাংস রান্না করলে বলে ধুস আজকে ভালোই হয়নি, কিন্তু কিছু করার নেই, রান্না করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, এদিকে মা গরম মশলাটা দিয়ে মাংসটা কিন্তু নামিয়ে দেবে। আর এই গুঁড়ো গরম মশলাটা দিলে কিন্তু মাংসতে ভালোই স্বাদ লাগে। তো আমি আগে ভাবতাম কি এই মশলা দিলে ভালো লাগে নাকি, হাতে বাটাটা বেশি স্বাদ হয়, কিন্তু না, সত্যি কথা বলতে এই প্যাকেটের গুঁড়ো মশলাটা দিলেও কিন্তু ভালোই লাগে। তো যাই হোক, এদিকে তোমার মোটামুটি রান্নাটা হয়ে গেছে। তার পাশে কিন্তু আমার রুটিটাও করা হয়ে গেছে। তো মাকে বললাম খিদে পেয়ে গেছে, যেহেতু মাংস বলে কথা, তাড়াতাড়ি করে খেয়ে নিলেই হয়। তো মাংসটা যা কালার এসছে, উফ কী আর বলবো, দারুণ দুর্দান্ত কালার। তো যাই হোক, ভিডিও যখন এডিট করছি তখন ভাবছি সামনে থাকলে হয়তো সবই খেয়ে নিতাম, কিন্তু কিছু করার নেই। আর এই যে রুটি দিয়ে মাংস দিয়ে খেলাম, কী আর বলবো, এত স্বাদ হয়েছে, কিছু বলার নেই। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। Tata, bye bye.